এই রুই মাছের ক্ষেত্রে, ঠিক আছে, আমরা প্রথম যদি শুরু করি
আবার আইসে কি?
এই ব্যাখ্যা
এই রুই মাছের, যদি আমরা এখানকে থিঙ্কিং করি, প্রথম আমরা বাহ্যিক দিক দেখব, ঠিক আছে।
দেখতে পাচ্ছি না।
এই বাহ্যিক দিক দেখার পরে এর ভিতরে যে জিনিসগুলো আছে আমরা অল্প অল্প করে এখানকে দেখার চেষ্টা করব। তা আমরা প্রথমে যেটা দেখি যে এই রুই মাছের এই দেহটাকে তিনটা ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে ভাগ করা হয় এখানে? তিনটা।
তিনটা বল।
আমরা যখন বোর্ডে যখন আঁকাইছিলাম তখন অল্প যতটুকু বলার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে যে জিনিসটা তুমি প্র্যাকটিক্যালি যেটা দেখবে সেটা তুমি দেখালে আন্দাজ নির্ভর, সেটা কথাগুলো ভালো হয় না কখনো, ঠিক আছে।
কলেজ জল দেখা জল দেখা।
তাহলে আমরা 10 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে বলা যাবে সবকিছু। তাহলে আমরা কি বলছি, এদের এই দেহটাকে কয়টা ভাগে ভাগ করছি আমরা এখানে?
তিনটা।
তিনটা ভাগে ভাগ করছি। একটা হলো মস্তক, আর হলো দেহকাণ্ড, আর হলো এখানে কি লেজ,
বক্ষ।
একটা মায়া আসতেছে, ওখানে বেড়ে যায়।
ঠিক আছে। তাহলে আমরা কি বললাম এখানে, একটা হলো এখানে কি মস্তক, আর হলো কি এখানে কি দেহকাণ্ড, আর একটা হলো এখানে লেজ।
তোর সামা
তাহলে এদের যে মস্তক যে পার্টটা আছে কোন পর্যন্ত দেখো, এই যে
তোর পাশে বসে।
এটাকে এদের বলা হয় এখানকে, দেখো এটা ঠোঁট তো বলে, তাই তো?
হুম।
তা আমরা এই ঠোঁটটা কিন্তু হাগানোর একটা টেকনিক আছে, এখানে যদি চাপ দিই, এটা ফ্রিজে ছিল না,
থ্রি ছিল স্যার।
ফ্রিজে ছিল।
দেখ এখানে যদি চাপ দিতে হয়, এখানে চাপ দিলে মুখটা অটোমেটিক হা হয়ে যায়। তাহলে এই যে ঠোঁট থেকে শুরু করে, ঠিক আছে, এই ঠোঁট থেকে শুরু করে এই যে কানকো পর্যন্ত আছে, এই ঠোঁট থেকে শুরু করে এই কানকো পর্যন্ত হলো এদের এখানে এটা মস্তক। তাহলে ঠোঁট থেকে শুরু করে কানকো, তাহলে একদম এরকম যদি এরকম স্ট্রিম লাইন এরকম যদি সোজাসুজি করা হয়, তাহলে ঠোঁট থেকে শুরু করে এই কানকো পর্যন্ত এই সাইডটাকে বলা হয় এখানে মস্তক পাট, ঠিক আছে। তাহলে আমরা এক এক করে যাই যে মস্তক পাটের মধ্যে কি কি আছে। মুখ কোন দিকে অবস্থিত? এখানে সম্মুখে অবস্থিত।
সম্মুখে অবস্থিত।
এবং দেখো এখানে অর্ধচন্দ্রাকার, দেখো এই জিনিসটা হলো কেমন, এখানে এই অর্ধচন্দ্রের মতন, চাঁদটা একটা ফুল রাউন্ড শেপ, ঠিক আছে, চাঁদটা একটা ফুল, চাঁদটা একটা ফুল এখানে কি রাউন্ড শেপ।
অর্ধচন্দ্রাকার। এদিকে।
এদের মুখটা হলো কেমন এখানে এই অর্ধ চন্দ্রাকৃতির, আর এদের মুখে তো ঠোঁট আছে, তাহলে এদের মুখটা কেমন আমরা কি বলছি এখানে অর্ধ চন্দ্রাকৃতির।
কি তুই রুই মাছ?
এখন এদের মুখে যে ঠোঁটটা আছে না, দেখ তোরা প্র্যাকটিক্যালি দেখ, এই ঠোঁট থেকে এই নিম্ন ঠোঁট থেকে যে ঊর্ধ্ব যে ঠোঁটটা আছে এটা কিন্তু একটু বেশি আছে, ঠিক আছে। এটাকে বলা হয় ঝালর বলা হয় বা তুণ্ড বলা হয় বা এসমাউথ, কি বলা হবে এখানে? ঝালরের মতন, দেখ ঝালরের মতন হয়ে গেছে এখানে একটু বেশি, এটাকে বলা হয় এস
মাউথ।
এস নাও না মাউথ,
মাউথ।
মাউথ।
স্মাউথ, আচ্ছা, বা তুণ্ড বলা হয়।
হ্যাঁ, স্মাউথ।
তুণ্ডের আরো একটা প্রকৃষ্ট উদাহরণ আছে আমাদের, যে মনে করো যে হাতি আছে, ঠিক আছে, হাতির কিন্তু যে সুরটা না, এই সুরটা কিন্তু পরে স্মাউথ বা এখানকে তুণ্ডের প্রকৃষ্ট উদাহরণ।
ভালো করে দেখতে পাইনি।
তাহলে দেখ, তাহলে এদের স্মাউথ বা এখানকে তুণ্ড কোথায় দেখা যাবে? ঊর্ধ্ব ওষ্ঠে দেখা যায়, ঠিক আছে। এই মধ্যে কনসেপ্ট ক্লিয়ার।
হুম।
তাহলে আমরা ঠোঁট সম্পর্কে এখানে কথা বলছি। এখন দেখ এদের ঠোঁটে কিন্তু কোনো দাঁত নাই, ঠোঁটে কিন্তু কোনো দাঁত নাই।
দাঁত নাই।
আর যদি কথা বলি, দেখো এদের আমার যেমন নাসারন্ধ্র থাকে না, এদেরও নাসারন্ধ্র আছে। কয় জোড়া এখানে? এক জোড়া, একটা আর একটা, এক জোড়া কি আছে এখানে?
দুই, এক জোড়া।
নাসারন্ধ্র আছে। তাহলে নাসারন্ধ্র কয় জোড়া আছে এখানে?
এক জোড়া।
জোড়া। নাসারন্ধ্র কয় জোড়া আছে এখানে? এক জোড়া।
এক জোড়া।
দুইটা চোখ আছে, কি আছে এখানে? দুইটা চোখ আছে।
দুটো চোখ আছে।
তা বলতে পারো এখানে চোখ নিয়ে আবার কি স্টাডি? তাই চোখের স্টাডিটা কি, আমাদের মানুষের যেমন চোখে যেমন পাতা থাকে, ঠিক আছে, চোখে যেমন পাতা থাকে না, এদের কিন্তু চোখের কোনো এখানে কোনো পাতা নাই, চোখের কিন্তু কি নাই, কোনো পাতা নাই।
পাতা নাই।
তবে এখানে কি চোখের উপর পাতলা একটা পর্দা থাকে, চোখের উপর একটা কি থাকে, পাতলা
পাতলা পাতলা
পাতলা পর্দা।
একটা পর্দা থাকে। এবং দেখে আমরা কি বুঝছি?
হুম।
আচ্ছা, এখন দেখো তোমরা আবার আরো একটা কথা বলতে পারো, স্যার এ তো দেখা গেল যে একটা মাছ, এর নাকের আবার কি ব্যাপার স্যাপার থাকতে পারে, ঠিক আছে, মানে দম নাই ঠিক আছে, কিন্তু নাক নিয়ে আমরা যেমন ঘ্রাণ ফিরান নেই, এরা কি এরকম কোনো ঘ্রাণ ফিরান নেয় কিনা, ঠিক আছে, এর বই টপিকের পড়ালেখা, এরা কি কোনো ঘ্রাণ ফিরান নেয় কিনা?
পাতলা পাতলা
নেয় না।
না,
দেখো আমরা বলছি তাহলে এখানে কি নেয় না, আসলে কিন্তু এরা নেয়। আমরা যখন কোনো খাদ্য যখন দেয় না, কোনো কোনো হ্যাঁ, আমরা যখন মাছ যখন ধরি, যারা শিকারী আছে মাছ যখন ধরে, ঠিক আছে, তারা কিন্তু বিভিন্ন কিন্তু তোমার এখানে হ্যাঁ ওই মাছের খাদ্যগুলো দেয়, তখন ওই ক্ষুদ্র ক্ষুদ্র দানাগুলো, বুঝছো, যে একদম ক্ষুদ্র ক্ষুদ্র দানাগুলো কিছু পরিমাণ তারা লোক এখানে কি এই নাসারন্ধ্রের মাধ্যমে এখানে কি নাকের মধ্যে নিয়ে নেয়, নিয়ে ওই খাদ্যের গুণাগুণ বিচার করি, তখন সে খাদ্য যখন খায় তখন তার ওসিলায় লোকে আমরা এই মাছগুলো তখন এখানে ধরতে পারি।
শিখেই খাই। না দেখলে আসবে কেমনে? স্যার তো রক্ত শুকলেই চলে আসে পাগলের মতো।
এটা ঠিক আছে। এখন আমরা মেন যে পড়াটা এখানে পড়বো, দেখ তাহলে আর আমরা যদি থিঙ্কিং করি, এদের মাথায় কিন্তু কোনো আইস নাই, মাথায় কিন্তু কোনো আইস নাই।
আইস নাই।
নাই।
আচ্ছা, তাহলে আমরা এখানে মুখ ছিদ্র পড়লাম, তারপর এখানে কি তুণ্ড, তারপর আমরা কি দেখলাম বা স্মাউথ, বা এখানে কি আমরা বলছি এখানে, আচ্ছা তারপর এখানে নাক বসে এখানে নাসারন্ধ্র, তারপর এখানে কি চোখ গেল। এবার আমরা যেটা মেন যে পার্টটা, এটাকে বলা হয় এদের কানকো বা অপারকুলাম, কানকো বা অপারকুলাম, কানকো বা এখানে অপারকুলাম। তো তোমার এখানে কি অস্থি নির্মিত, এটা কি নির্মিত? এটা অস্থি নির্মিত, ঠিক আছে, শক্ত। তাহলে এর ভিতর দিয়ে এরা পানি যখন, আমি একটু তোমার একটু বলি, এর ভিতর দিয়ে যখন পানি যখন গ্রহণ করে না, তখন এই পানিটা এদের একটা পর্যায়ে আটকানোর প্রয়োজন পড়ে, একটা পর্যায়ে আটকানোর প্রয়োজন পড়ে, কারণ সেই পানিটা এরা আটকায় দেবে এবং ওদের যে ফুলকা আছে আমি সব দেখাবো, ওই ফুলকার সাহায্যে তারা এখানে অক্সিজেন গ্রহণ করবে।
হুম।
তাহলে পানিটা যদি না আটকায় তাহলে দেখা গেল পানি থেকে সে অক্সিজেনটা ফুলকা গ্রহণ করতে পারে না। তাহলে একটা জিনিস যদি হয় শক্ত, এটা তরুণ এটা অস্থিরা নির্মিত একটা জিনিস হয় যদি শক্ত, তাহলে একটা ইটের সাথে একটা ইট দিয়ে তুমি পানি কখনো আটকাতে পারবে না, ওর মধ্যে তোমার সিমেন্ট বা তোমার এখানকে মাটি দেওয়া লাগবে, ঠিক আছে। তার সৃষ্টিকর্তার কি ক্রিয়েটিভিটি দেখ, এই যে শক্ত জিনিসের এই বাইরে পানি আটকানোর জন্য এই যে একদম প্রান্তভাগে একদম যে ঝোলানো যে এখানে যে এই আবরণটা আছে, একে বলা হয় এখানে কি ব্রাঙ্কিস্ট্রিকাল পর্দা। কি বলা হয় এখানে কি? ব্রাঙ্কিও স্ট্রিগাল পর্দা। তাহলে ব্রাঙ্কিও কি সম্পর্কিত কথা? ফুলকা বা ফুসফুস সম্পর্কিত কথা। আর স্ট্রিগাল মানেও একটা পর্দা, আর মেমব্রেন তো পর্দা, ঠিক আছে। তাহলে এই যে দেখ এর ভিতরে আমরা একটা পর্দা দেখবো যে এর ভিতরে কি আছে, এখানে ফুলকা আছে, ঠিক আছে। তাহলে ফুলকাকে আটকাইছে যে পর্দা, সেই পর্দাকে আমরা কি বলছি এখানে কি? ব্রাঙ্কিওস্ট্রিগাল পর্দা। অর্থাৎ ফুলকা যেন প্রপারলি অক্সিজেনটা গ্রহণ করতে পারে, ফুলকা যেন প্রপারলি অক্সিজেনটা গ্রহণ করতে পারে, সেই জন্য কি করে এই কানকো বা অপারকুলাম, কানকো বা অপারকুলামের এই যে বাইরে যে পর্দাটা থাকে এটাকে বলে ব্রাঙ্কিওস্ট্রিগাল। এই পর্দা সে কি করবে, এরকম চেপে ধরে তখন সে পানিটা আটকে রাখে এবং অক্সিজেনটা গ্রহণ করতে পারে। তাহলে সেটাকে পক্ষান্তরে সেটা তো তোমার এখানে কি ফুলকা সম্পর্কিত কথাবার্তা, ঠিক আছে।
তাহলে এই পর্দাটার নামটা কি এখানে? ব্র্যাঙ্কিস্টিকাল পর্দা। কোথায় থাকবে? কানকের একদম কিনারায়, ঠিক আছে, একদম ঝুলে থাকবে।
কিনারে।
পারবো এটা?
হুম।
তাহলে ওদের কানকো কটা থাকবে? দুইটা, এগুলো আমরা সবাই জানি, ঠিক আছে। এখন দেখো, এবার আমরা কানকোটা যদি আমরা এখান থেকে ভাঙি, ঠাস করে ভেঙে যাবে, ঠিক আছে।
কিরম লাগে কান টেনে ভেঙে যায়,
আরে ভাই ফিশারিসে মাছ টাছ করা ভাই, সমস্যা।
কান টেনে ভেঙে গেলে।
তোর যে ওই যে যন্ত্রপাতি আনছিস,
ওতে কোনো কিছুই হবে না।
তোর যন্ত্রপাতি লাগবে না,
এই কাঠটি আছে।
এই কাটতে এতে মাছ আনিল নি, এতে মাছ
বটি লাগছে।
খেয়াল করো।
আনিল নি।
এবার এই যে পার্টটা না, ঠিক আছে, এই পার্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। খেয়াল, তোমার তো ভাইরাল হয়ে যাবে না, তোমাদের নাম টাম সব বাইরে যাচ্ছে, ঠিক আছে, তোমার এমনি তো ভাইরাল পাচ্ছেন সব, একটু তারপর একটু খেয়াল করো।
আবার এনে যাইছে কত রকম।
ছেলে না কিডা?
আনাস।
তাই খেয়াল করো, এই যে ফুলকাটা আছে, ঠিক আছে, তাহলে এখানে কি এইটা কিন্তু এদের ফুলকা, এটা কিন্তু এদের ফুলকা, ঠিক আছে।
রনি ডাক্তার
এখন দেখো এদের তাহলে এই যে ফুলকা তাহলে কয় সাইডে আছে এখানে?
ক্যান্টিনের তামিম
দুই সাইডে আছে। তোমাদের আমি আরো একটা তথ্য দিই, দেখো এই মাছের এই গ্রামে বা গ্রামে না, যে কোনো জায়গায় যারা মুরব্বীরা আছে, যারা মাছ যারা এখানে কিনতে যায়, তারা কিন্তু এই ফুলকাটা কিন্তু চেক করে, যদি লালচে হয় তখন এই মাছটা নেয়, যদি এখান থেকে একটু দেখা গেল যে ফ্যাকাশে হয় তারা বুঝতে পারে যে মাছটা আসলে এখানে টাটকা না, ঠিক আছে।
এলজিবিটি সাপোর্টার মোসা মাছ ধরাই দেয় কেমনে কমনে তাও।
আচ্ছা, এখন আমরা যদি দেখি যে এই যে ফুলকা আছে, তাহলে এক এক পাশে ফুলকা হলো কয় জোড়া করে, এটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখি এই পাশে যে ফুলকাটা আছে,
সারের কাছে যাচ্ছে না কেমিস্ট্রি?
আমরা এটা একদম উঠাই আনি, ঠিক আছে, আগে একবার উঠাইছি তো পারবো।
একবার কবে উঠেছিলেন স্যার?
এই ভিডিও আছে।
দেখ খেয়াল কর, আমি ভেঙে ফেলাইছি অলরেডি। এদের এই পাশে অর্থাৎ এদের টোটাল ফুলকা আছে, তো মাছটা ফিস করা টোটাল এই পাশে চারটা, কয়টা আছে এখানে?
মানুষের মাছ দেখে
চারটা,
এই একটা, দুইটা, তিনটার একটা এখানে ভিতরে আছে, ঠিক আছে, আর একটা, ঠিক আছে। তাহলে মোট কয়টা? এই একটা, দুইটা, এই দেখ মনে কর অর্ধেক ভাঙে গেছে, একটা, দুইটা, তিনটা, আর একটা হলো চারটা।
তিনটা উঠে আসছে। ডাক্তারও কেমন
তাহলে এদের ফুলকা এক পাশে তাহলে কয়টা এখানে আছে? চারটা। কয়টা আছে এখানে ফুলকা? চারটা। ফুলকা কয়টা আছে এখানে এক পাশে? চারটা। তাহলে এই পাশে যদি চারটা হয়ে থাকে তাহলে ওই পাশে কয়টা আছে এখানে? চারটা। তাহলে এখানে ফুলকা কয় জোড়া আছে মোট? 8 জোড়া।
আট জোড়া।
ও বাবা, কি হিসাব দেখো, 4 জোড়া আছে।
না,
হ্যাঁ, চার জোড়া, চার জোড়া, চার চারটা, চার জোড়া।
তাহলে এই পাশে আছে কয়টা? চারটা। ওই পাশে আছে কয়টা? চারটা। তাহলে টোটাল কয় জোড়া আছে? 4 জোড়া। সংখ্যায় কয়টা আছে এখানে? 8টা। যাকে এলো বেসিক কথাবার্তা, ঠিক আছে।
8 জোড়া আর 8 মানুষ হলো না।
এখন আমরা দেখি এই যে এদের ফুলকা নিয়ে তাহলে আমরা এখানে কি স্টাডি করতে পারি। খেয়াল করতো, একটা ফুলকা নিলাম না, এই যে একটা ফুলকা নিলাম, এই দেখ এই যে ফুলকার এই যে শক্ত যে অংশটা, এই যে শক্তটা অংশ, এই
খাওয়াই দেন স্যার।
হুম।
ফুলকার যে শক্ত এই যে অংশটা, ঠিক আছে, এই ফুলকার এই শক্ত অংশটা বলা হয় ফুলকা আর্টস, এই শক্তটা পার্ট, ঠিক আছে, এই ফুলকার এই যে শক্ত যে পার্টসটা
আমি তো খাইনি মনে হয়।
মাছের মাথাটা মাথা খাওয়া লাগে
আছে এটাকে আমরা কি বলতে পারি এখানে? ফুলকা আর্টস, ঠিক আছে।
আর্টস।
আচ্ছা, আর এই যে ভিতরে খেয়াল কর, এই ভিতরে এই সূক্ষ্ম সূক্ষ্ম যে জায়গাগুলো আছে না, এই যে চিকন চিকন, ঠিক আছে, এই যে লোম লোম বের হয়েছে কাটার মতন, এগুলোকে বলা হয় এখানে ফুলকা রেখার।
মাথা হুম।
কি বলা হবে এখানে? ফুলকা রেখার।
ফুলকা রেখার।
আর এইগুলোকে বলা হয় এগুলো ফুলকা সূত্র। কি বলা হবে এখানে?
ফুলকা সূত্র।
ফুলকা সূত্র। তাহলে একটা ফুলকার পার্ট তাহলে কয়টা এখানে? তিনটা। এই শক্ত অংশকে আমরা কি বলছি এখানে? কি ফুলকা আর্টস। কি বলছি এখানে?
ফুলকা আর্টস।
ফুলকা আর্টস। আর এই যে ক্ষুদ্র ক্ষুদ্র চিকন চিকন অংশ, এগুলোকে বলা হয় এখানে ফুলকা রেখার। কি বলা হয় এখানে?
রেকার। ফুলকা রেকার।
ফুলকা রেখার বা রেখার, ফুলকা রেখার।
রেকার।
আর এই যে লম্বা লম্বা অংশগুলোকে আমরা কি বলছি এখানে? ফুলকা সূত্র, ফুলকা সূত্র।
সূত্র। সূত্র।
বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখ এর মধ্যে একটা ঝামেলাপূর্ণ না, এর মধ্যে টুইস্ট আছে যে এই প্রত্যেক ফুলকার কিন্তু আবার এখানে কি দুইটা পার্ট। প্রত্যেক ফুলকার আবার কয়টা পার্ট? এই যে এই ফুলকা সূত্রক না, ফুলকা সূত্রকের দুইটা পার্ট।
দুইটা পার্ট।
প্রত্যেক ফুলকা সূত্র আবার কয়টা অংশ এখানে? দুইটা, এই পাশে একটা আর এই পাশে একটা। পারবে এটা?
হুম।
প্রত্যেক ফুলকা সূত্রক তাহলে এখানে কি দুইটা অংশ।
দুইটা।
এটাকে আমরা কি বলছি তাহলে এখানে কি ফুলকা সূত্র। ফুলকা সূত্র কয়টা পার্ট থাকে এখানে? দুইটা, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, তাই না?
দুইটা।
অর্ধেক করলে তাহলে যখন দুইটা পার্ট মিলে তাহলে আমাদের কি বলা হবে এখানে কি
হুম।
মাসুল দিয়ে
হোমো ব্রাঙ্ক। কি বলা হবে এখানে?
হোমোব্রাঙ্ক।
তাহলে হোমো মানে কি এখানে? সমান।
সমান।
আর এই সিঙ্গেল সিঙ্গেল অংশগুলোকে বলা হয় হেমি। হেমি মানে কি অর্ধেক, ঠিক আছে, তাকে বলা হয় এখানে কি হেমি ব্রাঙ্ক।
হেমিব্রাঙ্ক।
তাহলে টোটালে মিলে এখানে টোটাল মিলে কি আমরা কি বলছি এখানে কি ফুলকা সূত্র।
হুম।
ফুলকা সূত্র কয়টা পার্ট? দুইটা পার্ট। দুইটা পার্টের সিঙ্গেল সিঙ্গেল পার্টগুলোকে আমরা বলছি কি এখানে হেমি ব্রাঙ্ক।
দুইটা পার্ট। হেমিব্রাঙ্ক।
আর দুইটা পার্ট মিলে কি বলছি এখানে? হোমো ব্রাঙ্ক।
হোমোব্রাঙ্ক।
Concept clear? খুব সুন্দর। তাহলে আমার ফুলকা নিয়ে যথেষ্ট পরিমাণে আমরা এখানে কথা বলছি, তো আমরা একটা মুখস্থ করাই, এটাগুলো সব এমসিকিউ। তাহলে ফুলকা তাহলে কয় জোড়া আছে এখানে? চার জোড়া আছে, প্রত্যেক পাশে এখানে কি চারটা চারটা করে। আচ্ছা, তাহলে একটা ফুলকার কয়টা অংশ থাকবে এখানে? তিনটা অংশ থাকবে।
দুইটা,
একটা হলো কি যে মেন যে শক্ত যে পার্টটা সেটাকে আমরা কি ফুলকা আর্টস, ছোট ছোট যে কাটা বের হয়েছে সেটাকে আমরা কি বলছি এখানে কি ফুলকা রেখার।
ফুলকা রেকার।
আর যে লম্বা লম্বা যেগুলো বেরিয়েছে ফুলকা সূত্র।
সূত্র।
ফুলকা সূত্র কয়টা অংশ থাকবে এখানে? দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা অংশকে একত্রে কি বলা হবে এখানে?
দুইটা।
হোমো ব্রাঙ্ক আছে।
হোমোব্রাঙ্ক।
আর সিঙ্গেল সিঙ্গেল পার্টগুলোকে কি বলা হচ্ছে এখানে? হেমি ব্রাঙ্ক।
হেমিব্রাঙ্ক।
কি বলছে এখানে? হেমি ব্রাঙ্ক।
হেমিব্রাঙ্ক।
এর মধ্যে কি বুঝছো? আচ্ছা, খুব সুন্দর।
আমার মনে হয় বিরাট
তাহলে এই পার্টটা আমাদের তাহলে এখানে হয়ে গেল, ঠিক আছে। তো খেয়াল করো, তাহলে এটাকে আমরা এখানে কানকো পার্ট, ঠিক আছে। এবার কানকো পার্ট থেকে পরবর্তীতে যেটা আছে সেটা হলো দেহকাণ্ড। তাহলে এখানে কোন পর্যন্ত দেহকাণ্ড?
দেহকাণ্ড।
লেজের আগ পর্যন্ত।
তা দেখো লেজের আগ পর্যন্ত না, তাহলে লেজ কোনটা? লেজ কোনটা তাহলে বলো?
লেজ স্যার, এই যে এই পাখনার পর থেকে লেজ, এই যে নিচে এই যে এর পর
পাখনা ওই জায়গাতে এই পর্যন্ত।
এই যে এই পাখনা, এই যে
থেকে আছে লেজ,
বিষয়টা কি দেখো, এটা হলো কানকো, ঠিক আছে।
হুম।
আর এখানে এদের এখানে কি তিনটা ছিদ্র আছে একত্রে। কয়টা ছিদ্র আছে এখানে পাশাপাশি? তিনটা ছিদ্র পাঁজরে, ঠিক আছে।
তিনটা।
পায়ু ছিদ্র, যত লেখেন জন ছিদ্র, আর অত লেখেন কি রেচন ছিদ্র, ঠিক আছে।
পাঁজর, বায়ুছিদ্র, জননছিদ্র, রেচন ছিদ্র।
এই যে ছিদ্র, তাহলে এই কানকো থেকে শুরু করে এই যে জনন ছিদ্র বলি, এই জনন ছিদ্র পর্যন্ত এই পর্যন্ত জায়গাটা আমাদের কি বলা হয় এখানে? দেহকাণ্ড।
দেহকাণ্ড।
বুঝতে পারছো? তাহলে আমরা সারা জীবন শুনে এসেছি যে এটা লেজ, আসলে এটা তো লেজ না, এটা তো হলো পাখনা,
হুম।
লেজের পাখনা,
ঠিক আছে। তাহলে এই যে কানকো থেকে শুরু করে এই যে জনছিদ্র পর্যন্ত এই যে জায়গাটা, ঠিক আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। তাহলে কি বলছি, কানকো থেকে শুরু করে একদম এই যে জনছিদ্র পর্যন্ত যে জায়গাটা, এটাকে বলা হয় দেহকাণ্ড, ঠিক আছে। আর দেহকাণ্ডের এই পরবর্তীতে এই পায়ুছিদ্র থেকে তার এখানকে একদম শেষ পর্যন্ত সেই অংশটাকে আমরা কি বলছি এখানে কি লেজ।
লেজ,
এখন আমরা দেহকাণ্ড সম্পর্কে একটু কিছু কথা বলি। দেখো কানকো থেকে শুরু করে একদম তুই মাছটা খুব সুন্দর একটা মাছ আনছিস, কি বলা হবে এদের?
এলিজিবিলিটি সাপোর্ট।
পার্শ্বরেখা।
এটাকে বলা হবে এখানে পার্শ্বরেখা, ঠিক আছে?
পার্শ্বরেখা।
কি বলা হবে এখানে? দেখ পার্শ্বরেখা।
পার্শ্ব রেখা।
এখন দেখ এই পার্শ্বরেখার কাজটা আসলে কি, আমি এটা আইস যদি এখান থেকে উঠাই, এই পার্শ্বরেখা বরাবর কিন্তু এই আইসগুলো কিন্তু এখানে সবগুলো এখানে কি মাছ বরাবর সব কিন্তু এখানে খাস কিন্তু, ঠিক আছে, সবগুলো কিন্তু এখানে খাস। তাহলে এই যে পার্শ্বরেখার এখানে নিচে একটা খাঁজ আছে, এই খাঁজ দিয়ে আসলে কি হয়, এর মধ্যে কোষ আছে, সংবেদী কোষ। এই সংবেদী কোষ থাকার কারণে দেখ আমাদের কিন্তু দেখা গেল যে আমাদের সেন্সিটিভ অনেকগুলো অঙ্গ আছে, চোখ, কান, নাক, মুখ, সবগুলো এখানে কি সেন্সিটিভ, কান দিয়ে শুনতে পায়, তাই তো, চোখ দিয়ে দেখতে পায়। কিন্তু দেখা গেল একটা মাছ কোন যদি একটা শিকারি যদি এখানে ঢিল মারে, তাহলে এরা দেখা গেল যে বা কেউ যদি মজা করে ঢিল মারে, তাহলে সে মাছ তো সেখানে থাকে না, সে স্থান ত্যাগ করে না, কেমনভাবে করে? তখন এই যে পার্শ্বরেখার এই নিচে যে কোষগুলো আছে সেগুলোকে বলা হয় সংবেদী কোষ। ওই সংবেদী কোষ হলো কি, তখন ওই যে ঢিল মারলো তখন যে শব্দ তরঙ্গ, সে শব্দ তরঙ্গ সে গ্রহণ করতে পারে। কথাগুলো কি বুঝছি?
হুম।
আচ্ছা, তাহলে এদের পার্শ্বরেখা কয়টা আছে এখানে? দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা।
দুইটা। এই পাশে একটা।
পার্শ্বরেখার মধ্যে যে খাঁজ আছে সেই খাঁজ দিয়ে সে কি, ওই খাঁজের মাঝখানে কি আছে এখানে সংবেদী কোষগুলো আছে, সেই সংবেদী কোষ রিসিপ্টরের মতন কাজ করে, অর্থাৎ সে শব্দ তরঙ্গ সবগুলো কি সে অনুভূত সে বা অনুভব করতে পারে। এটা এদের যেটা আছে সেটা হলো কি এদের আইস। আইস হলো এদের প্রধান প্রতিরক্ষাকারী অঙ্গ, ঠিক আছে? মনে কর এদের যে আইস থাকলো, শুধু এখানে কি ত্বকটা থাকলো, তাহলে মনে কর আমাদের গায়ের, মনে কর আমাদের যে গায়ের যে স্কিনটা তত পুরো না, ঠিক আছে, কিন্তু ওই স্কিন পাতলা স্কিন না থাকার কারণে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে আমাদের কত কষ্ট হয়, কেটে কেটে আমরা কেটে গেলে বুঝতে পারি না। তাহলে এদের প্রধান প্রতিরক্ষাকারী অঙ্গ হলো এদের আইস, ঠিক আছে?
আইস।
এদের প্রধান প্রতিরক্ষাকারী অঙ্গ হলো এখানে আইস।
আইস।
আমি যদি একটা আইস যদি উঠাই এখান থেকে, সব হাত দিয়ে উঠাই না,
ওটা আইস দেখে বলেন তো যে কয় বছর হয়েছে?
সব বলছি খেয়াল করো।
কয়
তাহলে এই যে আইসটা আমি যে উঠালাম, ঠিক আছে, তো দেখো এই আইস তোমাদের আমি এমনিতে আগেও পড়াইছি, তাহলে এর ভিতর থেকে উঠালাম না, তাহলে আইসটা আমি কিন্তু একটা এর ত্বক থেকে উঠালাম। তাহলে আইসগুলো তাহলে কোথা থেকে তৈরি হয়? তাহলে এদের ডার্মাল লেয়ার থেকে,
ত্বক থেকে।
Dermal layer.
ঠিক আছে? কোথা থেকে তৈরি হয়?
Dermal.
Dermal layer. দেখ এই যে আইসের এই যে কালো অংশটুকু কিন্তু বাইরে থাকে, তাই না? কালো অংশটুকু তাহলে এখানে কোন অংশ? এখানে কি পশ্চাৎ অংশ।
পশ্চাৎ।
পশ্চাৎ।
খুব সুন্দর, কোন অংশ এখানে? পশ্চাৎ।
পশ্চাৎ।
এখন আমি তোদের যে জিনিসটা এখানে কি বোঝাবো, এই যে আমি আরেকটা এখান থেকে মনে কর আইস আমি এখান থেকে উঠাই, ঠিক আছে, এই একটা আইস আমি এখান থেকে উঠালাম, দেখ এই কিন্তু আমি উঠাচ্ছি, ঠিক আছে। তাহলে দেখ একটা পকেটের মধ্যে আছে না, একটা পকেটের মধ্যে আছে, পকেট থেকে আমি উঠাচ্ছি, তাই না?
হুম।
এই দেখ আমি এখান থেকে কি করলাম, একটা এর এই পকেট থেকে উঠাচ্ছি, আমি আবার কি করতে পারি, এই পকেটের মধ্যে আমি এটা আবার ঢুকাই দিতে পারি। অর্থাৎ এই আইসগুলো থাকে কোথায়? এখানে ডার্মাল পকেটে।
হুম।
Dermal pocket.
তাহলে আইসগুলো কোথায় থাকবে? এখানে ডার্মাল পকেটে।
Dermal pocket.
আচ্ছা, তাহলে এদের উৎপত্তি কোথায়? ডার্মাল লেয়ারে।
ডার্মাল লেয়ারে।
Dermal layer.
খুব সিম্পল কথা, উৎপত্তি কোথায়? ডার্মাল লেয়ারে, ঠিক আছে।
ডার্মাল লেয়ারে।
এ কিন্তু খুব গুরুত্বপূর্ণ সবগুলো এমসিকিউ কিন্তু দেখা গেল প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে। আর উৎপত্তি কোথায়? তাহলে এখানে ডার্মাল লেয়ারে কিন্তু থাকে কোথায়, অবস্থান করে কোথায়?
ডার্মাল পকেটে।
ডার্মাল পকেটে।
ডার্মাল পকেটে।
আমরা জীবনকে বলবো।
হুম।
Dermal.
এখন দেখ এই আই সম্পর্কে যদি আমরা একটু কথা বলি, এই আইসের তাহলে আমরা যে প্রান্তটা এর ভিতরে ঢোকানো থাকে সেটাকে আমরা কি বলছি এখানে কি অগ্রপ্রান্ত, আর যে প্রান্তটা বাইরে উন্মুক্ত থাকে অর্থাৎ যেটা কালার সেটাকে খুব সুন্দর কথা পশ্চাৎ প্রান্ত, আর এই পাশে এটা হলো এখানে কি পার্শ্ব, ঠিক আছে।
পশ্চাৎ। পার্শ্ব।
আচ্ছা, তারপরে আমরা কি বলছি এই আইসের দেখ, এই আইসের একদম যে মিডিল জায়গাটা অনেক পুরু, ঠিক আছে, এই যে মিডিল জায়গাটা অনেক, এই আইসের এই মিডিলের জায়গাটা অনেক পুরু। শুভ একটা এ দাও ওখান থেকে, আরাফাত একটা এ দাও তো, এটা ওই একটা
কি?
তিন
স্বর্ণকণা দাও।
শোন।
আচ্ছা দেখো এই আইসের এই মিডিলের এই জায়গাটা অনেক পুরু, এই যে একদম সেন্ট্রালের এই জায়গাটা অনেক পুরু, ঠিক আছে, এটাকে বলা হয় এখানে কি ফোকাস বা এখানে নিউক্লিয়াস, বুঝতেছো জি?
নিউক্লিয়ার। হুম।
এখন দেখো এদের আমরা যে জিনিসটা একটু দেখবো, এরকম এদের মধ্যে এরকম মানে কি এদের রাউন্ড শেপ, ঠিক আছে, অনেক বড় বড় সুস্পষ্ট এরকম রেখা থাকে, এদেরকে বলা হয় এখানে কি অ্যানুলাস। কি বলা হবে এখানে?
অ্যানুলাস।
অ্যানুলাস। এই অ্যানুলাস আর অনেকগুলো যখন পার্শ্ব রেখা যখন থাকে, ঠিক আছে, সেগুলোকে বলা হয় এখানে কি সার্কুলাস। কি বলা হবে এখানে?
সার্কুলার।
সার্কুলাস।
সার্কুলাস বা অ্যানুলি বা সার্কুলি। এই অ্যানুলাস থেকে তুমি এই মাছের বয়স হলো কি তুমি এখানে কি নির্ণয় করতে পারবা। যদি একটা যদি বড় রেখা থাকে তাহলে সেটা মাছের বয়স হলো কি এখানে 1 বছর, যদি দুটো থাকে তাহলে 2 বছর, যদি তিনটে থাকে তাহলে এখানে কি
এক বছর, 2 বছর, 3 বছর।
3 বছর।
3 বছর, তাই না? আচ্ছা দেখবা যে এরকম রাউন্ড শেপ অনেকগুলো দাগ আছে, কিন্তু যে দাগগুলো একদম সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে, ঠিক আছে, সেই দাগের সংখ্যা যে কয়টা হবে মাছের বয়সও সেই কয়টা। তাহলে এই যে বড় দাগগুলো যেগুলো দেখা যায় সেগুলোকে বলা হয় অ্যানুলাস। এই শব্দটা আসে এখানে কি অ্যানুয়াল থেকে, অ্যানুয়াল মানে কি এখানে কি বছর বা বার্ষিক, খুব সুন্দর কথা বলছো, ঠিক আছে।
বার্ষিক।
আচ্ছা এখন এই আইসটা যদি আমরা যদি বলি, দেখো আইসটা কিন্তু অনেক পাতলা, আমরা বইয়ের পড়াগুলো একটু কভার করি কিছু কিছু, ঠিক আছে। আইসটা কিন্তু অনেক পাতলা কিন্তু শক্ত, পাতলা কিন্তু শক্ত।
পাতলা।
তাহলে কিসের কারণে এটা শক্ত হলো? এটা তোমরা তো জানো এখন, বলো এটা কিসের জন্য? ক্যালসিয়াম কার্বনেট আর কাজে নয় কোলাজেন তন্তু দ্বারা বা কোলাজেনের জন্য, ঠিক আছে। তাহলে আইসটা কেন শক্ত হয়? তাহলে এর মধ্যে কি থাকবে? ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ কি চুন থাকে, আর কি থাকবে এখানে? কোলাজেন থাকে, ঠিক আছে, কোলাজেন, ঠিক আছে। এখন আমরা আটক, তাহলে আমরা আইস সম্পর্কে অনেক কিছু বলছি। মাছটা কিন্তু দেখা গেল যে এখন ওই দেখ এরকম আঠালো আঠালো, তাহলে আঠালো আঠালো কিসের জন্য হচ্ছে এখানে?
মিউকাস।
তাহলে মিউকাস থেকে মিউসিন গঠিত হয়, তোমরা সবাই জানো যে কোন শব্দের শেষে যদি ইন থাকে তারা মাস্ট বি হলো কি হবে এখানে?
মিউকাস থেকে এক ধরনের রঞ্জক পদার্থ।
Protein part. Concept clear? তাহলে দেখ এদের এটা সব সাইড করে রাখি, ঠিক আছে। তাহলে এদের এখানে কি মিউসিন খরিত হয়, মিউসিন খরিত হওয়ার কারণে এদের এটা হলো এখানে কি পিচ্ছিল, এবং থেকে কনসেপ্ট ক্লিয়ার, ঠিক আছে।
আঠালো আঠালো হয়ে যায়।
অর্থাৎ কি এটা পৃষ্ঠ দিক, পৃষ্ঠ দিকে যে আইসগুলো আছে এর কিনারাগুলো কেমন এখানে কালো, কিন্তু ভিতরে একদম মিডল স্টাইলে কেমন এখানে লাল, ঠিক আছে, লালচে।
কালো। লাল।
আর এদিকে তুমি দেখো একটু গোলাপি গোলাপি কালার, অঙ্কি দিকে কেমন এখানে গোলাপি কালার, অঙ্কি দিকে কেমন কালার এখানে একটু গোলাপি কালার, কিন্তু পৃষ্ঠের দিকে যে কালারগুলো আছে আইসের একদম কিনারা বরাবর কালো এবং কি মিডিল বরাবর কেমন আছে এখানে কি
গোলাপি গোলাপি কালার। গোলাপি কালার।
গোলাপি
লালচে।
Concept clear? এই মাছের আইস যত মানে কি যত এখানে কি যা উজ্জ্বল হবে, স্ত্রী মাছ তত এখানে কি আইস দেখে এখানে আকর্ষিত হবে।
তত আকর্ষণীয়। আকর্ষণীয়।
অর্থাৎ কি আমরা আইসের কিছু কাজ বলতে পারি। তাহলে আইস হলো প্রধান এখানে প্রতিরক্ষাকারী অঙ্গ কি হতে পারে, আইস হলো কি এদের প্রধান প্রতিরক্ষাকারী অঙ্গ।
এটা কি খালি পুরুষ মাছ?
তারপরে আমরা কি বলছি, আইস দেখে মাছের বয়স নির্ণয় করা যায় এবং কি প্রজননে এরা সাহায্য করে।
প্রজননে সাহায্য করে, সাহায্য করে।
খুব সিম্পল কথাবার্তা। কি বলবো এদের পাখনা সম্পর্কে যদি আমরা কথা বলি, দেখো এটা যদি হয় এদের মস্তক পাট, তাহলে এটা হলো তাহলে এখানে হওয়ার কথা ঘাড় সেই হিসেবে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি এখানে কি বক্ষ পাখনা, কি বলতে পারি এখানে বক্ষ
বক্ষ
কক্ষ পাখনা।
পাখনা। পাখনাগুলোকে দুই ভাগে ভাগ করা, একটা হলো যুগ্ম, একটা হলো এখানে অযুগ্ম।
অযুগ্ম।
তাহলে যেহেতু জোড়া জোড়া থাকে বেসিক কমন, তাহলে এখানে কি যুগ্ম, তাহলে এদের যুগ্ম পাখনা কয় জোড়া এখানে এক জোড়া।
এক জোড়া,
তাহলে বক্ষ পাখনা কয় জোড়া,
এক জোড়া।
এক জোড়া।
অর্থাৎ কি এটা এক প্রকার যুগ্ম পাখনা। এখন দেখো এটা হলো কি একটা পৃষ্ঠীয় পাখনা, ঠিক আছে।
পৃষ্ঠ পাখনা
পৃষ্ঠীয় পাখনা কয়টা এখানে একটা, তাহলে এখানে কি
একটা।
একটা।
অযুগ্ম, এটা হলো কি বলে পৃষ্ঠীয় পাখনা। তাহলে এইটা যদি বুক হয় তাহলে এটা হলো মনে কর তাহলে এদের কোমর বা নিতম্ব, বায়োলজি। এখন দেখো তাহলে এটাকে আমরা কি বলতে পারি, এটা শ্রোণী, শ্রোণী পাখনা, তাই না?
শ্রোণী,
জীবনে বলবি।
নিতম্ব।
আচ্ছা তাহলে এটা কি বলতে পারে, এটা শ্রোণী পাখনা, ঠিক আছে।
শ্রোণী পাখনা,
এটা কি কি বলতে পারি আমরা এখানে শ্রোণী পাখনা।
শ্রোণী পাখনা।
এইটা যদি হয় পায়ু, তাহলে এটা কি পাখনা, পায়ু পাখনা,
পায়ু পাখনা।
পাখনা, পায়ুছিদ্র,
দেখছিস। আর এটা হলো কি এখানে পুচ্ছ পাখনা, পিছনের পাখনা, এটা কি বলতে পারি এখানে পুচ্ছ পাখনা।
পুচ্ছ পাখনা, পেছন পাখনা, পুচ্ছ পাখনা।
তাহলে দেখ, তাহলে আমাদের এই যে পৃষ্ঠীয় পাখনা একটা, পুচ্ছ পাখনা একটা,
লেজের পাখনা, লেজ
একটা।
আর এই যে নিচের দিকে এটা আমরা কি বলছি এখানে কি
পায়ু পাখনা।
পায়ু পাখনা একটা,
পায়ু পাখনা, কয়টা আছে এখানে
একটা।
একটা।
একটা, আর বক্ষ পাখনা একটা, শ্রোণী পাখনা, এটা হলো সব ডবল ডবল।
এটা এটা এক জোড়া, এক জোড়া।
এটা হলো কি বক্ষ পাখনা এক জোড়া, শ্রোণী পাখনাও এক জোড়া। কিন্তু তোমাদের আমরা তো খুব সুন্দর করে শিখাইছিলাম যে রুই মাছ প্র্যাকটিক্যাল করার আগে শিখাইছিলাম যে এদের এই খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ, ঠিক আছে। এই যে বক্ষ পাখনা বা আমরা শ্রোণী পাখনা যে পাখনা বলি না, এদের দেখ এখানে কি পাখনা কিন্তু এখানে কি রশি থাকে, অস্থি নির্মিত পাখনা রশি, যেগুলো তোমার ট্যাংরা মাছ হলে বোঝা যায়, হাতের কি এখানকে ঠাস করে এখানকে ফুটে যায় না, জেল মাছ হলে বোঝা যায় মাছের
হুম হুম।
ফট করে পড়ে যায়।
কয়দিন যে মাছের কাটা আছে কিনা, ঠিক আছে। তো এই মাছের যে আইসগুলো, এই যে এই পাখনা রশিগুলো আছে, আমরা যদি গুনি তো দেখ এখানে কয়টা আছে, এই একটা, দুইটা, তো তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, ঠিক আছে।
12,
তাহলে এই বক্ষ যে পাখনা, ঠিক আছে, এই যে বক্ষ পাখনা, বক্ষ পাখনার এই যে রশ্মির সংখ্যা আছে কয়টা, তাহলে এখানে কি 16 থেকে 17টা, কয়টা আছে এখানে
16 থেকে 17,
17টা, 16 থেকে 17টা,
16 থেকে
16 থেকে 17টা, 15 থেকে 17টা, কয়টা হবে এখানে 15 থেকে
15 থেকে
15 থেকে 16, 15 থেকে 16,
16টা, কয়টা থাকবে এখানে 15 থেকে 16টা। আর যে তাহলে আমরা বলছিলাম তাহলে একটু নিচে আসো, তাহলে এখানে কি বক্ষ পাখনা এটা যদি 15 থেকে 16 হয় তাহলে এটা কি কত হবে এখানে, এটা যদি 15 থেকে 16 হয় তাহলে এটা কি কত হবে 16 থেকে 17।
16 থেকে 17,
16 থেকে 17,
তারপরে ট্রিক্স কি অ্যাপ্লাই করেছিলাম, এর অর্ধেক কত, তাহলে এটা কি বলছে 15 থেকে 16, আর তাহলে এটা 16 থেকে
হলো 7 থেকে 8,
17,
17।
16 থেকে
তারপর কি হবে আমাদের 18 আবার কত, কিন্তু 18 অর্ধেক কত 9,
9।
9,
9, 9,
তাহলে কয়টা হবে এটা 9টা, ঠিক আছে।
9টা,
আচ্ছা তাহলে আমাদের 18 ফাংশন গেল, তারপরে এটা কয়টা আমরা কি বলছিলাম এটা 18 বার কত 19, তাহলে এটা কয়টা আছে এখানে 19টা।
19, 19টা,
19টা।
তাহলে আমি একবার ট্রিক্স অ্যাপ্লাই করা, তাহলে এখানে কয়টা আছে এখানে 15 থেকে
হ্যাঁ,
15 থেকে 16,
16,
16,
16 থেকে 17,
16
16 থেকে
16 থেকে
থেকে 17,
17,
17,
17, আর এটা 18-র অর্ধেক,
এটা 18, কিন্তু 18 হবে তার অর্ধেক
9,
9টা, আর এটা হচ্ছে
9টা, আর এটাকে আমরা
19।
19টা।
19টা, আর এটা হলো 6 থেকে 7টা, একটু একটু ব্যতিক্রম। এটা কয়টা আছে এখানে? 6 থেকে।
6 থেকে 7টা।
এই কনসেপ্ট ক্লিয়ার একদম?
ক্লিয়ার টু ফর্সা।
ক্লিয়ার।
এখন আমরা একটু এই পাখনার কাজগুলো একটু বলি। দেখ একটা মাছ, এই পাখনাটা যদি না থাকতো তাহলে এই মাছ কিন্তু তোমার এরকম ভাবে উল্টে যেতে পারতো, তাহলে এই মাছটা উল্টানো যাওয়া থেকে এখানে রোধ করে।
হুম।
এদের যে বক্ষ যে পাখনাটা আছে, মনে করো আমরা কোথাও যদি সাঁতার দিই তাহলে আমরা কি হাত বাড়াবো না? তাহলে এটা সামনের দিকে অগ্রসর হতে এই পাখনাগুলো কাজ করে, ঠিক আছে। আর এই যে শ্রোণী যে পাখনা আছে এটা উপর নিচে করতে ওটা সাহায্য করে।
সাহায্য করে।
আচ্ছা, মাছ হলো দ্রুত গতিতে চলবে, মাছ হলো কি এখানে দ্রুত গতিতে চলবে, সেটা হলো এখানে পুচ্ছ পাখনা কাজ করে।
দ্রুত।
আমরা সবাই এই নৌকা চালানো দেখছি না, যে এরকম ভাবে যেটা যখন ঘোরায় তখন সেদিকে ঘুরে, এইভাবে ঘোরায়।
হুম হুম।
দেখ সৃষ্টিকর্তাকে কি, এটা সেই অংশ, এটা যেদিকে ঘোরাবে এই অংশটা সেদিকে মাছ করবে। তাহলে বলছি এখানে এই যে পুচ্ছ পাখনা যেদিকে ঘুরবে মাছটাও কি এখানে সেদিকে ঘুরবে। এটা কি তোমরা কি বাহ্যিকভাবে সব বুঝছো? তাহলে বাহ্যিকভাবে যতটুকু বলা যায় আমি সম্পূর্ণ কথা এখানে কি বলছি।